ওই আমার ভাতিজা কি বলছে জানেন দাদা?
হুম,
খয়ের মিল করতে বসাবে হে সেটা কি?
খয়ের মিল, খয়ের মিল করবে,
হ্যাঁ, হুম,
করে দেওয়া যাবে। খয়ের মিল করতে কি বড় মেশিন বসাবে নাকি?
বড়টাই বসাবে, বাসাটাই বসাবে ওরা।
বাছাই আর রোস্টারও তো লাগবে, রোস্টারে করবে খই।
হ্যাঁ, রোজ করো। যাও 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 যাও।
যোগাযোগ করবেন, কি করে দেখেন, বলবেন কথা, ফোন তো নাম্বার আছে, কি করে যদি খয়ের মিল বসায়।
হুম হুম, মুরগা না আমার ভয় লাগে।
হ্যাঁ, নতুন জায়গা নতুন সিস্টেম না, একটা কাজ করার অভ্যাস ছিল। কিন্তু আমাদেরটায় কোনো রিস্ক থাকে না, আমাদের যে মেশিন সেটিং বা কাজ করে আরাম, ও কোনো রিস্ক থাকবে না যে কোনো কাজের, সব ইজি একদম।
তাই একটা আমরা বড় লোকের মিস্ত্রি দাদাকে বলেন
কথা বলেন, দেখেন কি বলে, একটু তুলে ফেলান।
না,
ওই দিকে ওই দিকে ওই দিকে।
ওই যে এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে যায়, এই এখান দিয়ে যা না,
রাখ রাখ রাখ, রাখ না।
কালকে ভাবটা সরকার না।
ছেড়ে যাবে আস্তে আস্তে, ছাড়বে কালকে আবার।
তাহলে এরা বস্তা নিয়েছে।
দিদি কও, তুমি আনে মরবা নাকি?
কটা করে চাল বেশি ভাজবেন, দেখবেন কালার পাল্টাবে একটু।